গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে শীতকালের ভাপা পিঠা। শীতকালে যে বাড়িতেই যান না কেন সকাল সকাল দেখা যাবে এইরকম ধোয়া ওঠা ভাপা পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো বাবার বাড়িতে এসে পরের দিন সকালবেলার ভিডিও এটা। তো সকাল সকাল আমার ভাইয়ের বউ ভাপা পিঠা বানাচ্ছিল, আর এইদিকে আমার কলিজার টুকরো দুইটা খুব সুন্দরভাবে খেলাধুলা করছিল। দুইজনে সারাক্ষণ এইভাবে খেলে, তাদের মনে হয় কোনো শীত লাগে না, কোনো কিছুই লাগে না। আর এইদিকে ভাপা পিঠা বানানো হচ্ছিল, আর উঠানে বসে পড়েছি আমরা এরকম পাটি আর বেডশিট বিছিয়ে এখানে বসে আমরা ভাপা পিঠা খাবো। আর গ্রামের বাড়িতে এরকমভাবে খাওয়া দাওয়ার মজাই আলাদা। চুলার পাড়ে বসে সুন্দরভাবে মানে সকালের সূর্য ওঠে যখন, তখন গরম গরম ভাত, ভর্তা বা এভাবে পিঠা বানিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। যারা কখনো খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। গ্রামে গেলে এই যে আনন্দ, এই যে মজা, সেটা বলে বোঝানোর মতো না। আর এদিকে ভাপা পিঠা হয়ে গেছে, সেটা বসে খাচ্ছে পিচ্চি সহ আমার ভাই। আর এদিকে আমি তো ভাপা পিঠা একদম তরকারি ছাড়া খেতে পারি না, সেই জন্য রাতের কিছুটা তরকারি রয়ে গেছিলো, আমিও চুলার পাড়ে বসেই সেই তরকারি দিয়ে ভাপা পিঠা খাইতে বসে গেছি। আর ভাপা পিঠা বানানোর ভিডিওটা তো দেখিয়েছি আপনাদেরকে কিভাবে অভিনব পদ্ধতিতে ভাপা পিঠা বানাচ্ছে প্রেশার কুকারে। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আর এদিকে পিঠা খাওয়া শেষ, আমরা চা খাবো এখন। আর এখানে বসেই চা খাচ্ছি। আর আমার কেন জানি গ্রামে গেলে এই যে চুলার বাড়িতে বসেই খেতে বেশি ভালো লাগে, রুমে গিয়ে খেতে একদমই ভালো লাগে না। এখানে বসেই গল্প করব, সবাই মিলে আড্ডা দিব এবং সুন্দর করে খাবো, সেটাই অন্যরকম একটা ফিলিংস এখানে। তো যারা যারা গ্রামে বড় হয়েছেন তারা কখনোই ভুলবেন না এই ফিলিংসটা কীরকম। আর এদিকে চা বানানো শেষ, সবাই আমরা চা নিয়ে নিচ্ছি। আর এখন চিনি দিয়ে কুটানো হচ্ছে। আর দেখেন কীরকমভাবে কাপ মগ যা যেটা পেয়েছে সে সেটা নিয়ে চা খাবে এখন। তো এটাও অন্যরকম একটা ফিলিংস, যেটা যে যেটাই পাচ্ছে সেটা নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। শুধু যে কাপেই চা খেতে হয় এমন না। আর এই যে আমার বাবা সোনাটা, ওর জন্য তো চা লাগবেই, ও চা ছাড়া ওর হবেই না। আমার বাবাও ছিল এরকম, দিনে 3-4 বার চা দিলেই খুশি, ভাত না দিলেও কোনো সমস্যা নেই। আর এদিকে আমার চাচাতো ভাই আসছে গুড়ের মধ্যে কাঁচামরিচ কেটে দিয়ে, সে এখন গরম করে নিচ্ছে গুড়টা, সে ভাপা পিঠা খাবে। আর এইভাবে খেলে কীরকম লাগে আমি জানি না। আর চা খাওয়া শেষ, আর আমার কলিজাটা এখন চা খাওয়ার অভিনয় করছে চায়ের কাপ নিয়ে। আর শেষে ওরা খেলবে, সারাক্ষণ দুষ্টুমি করে এইভাবে। আর এইভাবে কারা স্মৃতিময় মুহূর্তগুলোকে মানে রেখে এসেছি, এখন বারবার মনে মনে পড়ছে আমার।
কাদের কাদের এইরকম ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ছে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথাগুলো একটু এলোমেলো হয়ে যায়, অবশ্যই সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।